হ্যালো এভরিওয়ান, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে কোনো কিন্তু বিয়ে বাড়ি নয়, আজকে রয়েছে অন্নপ্রাশন বাড়ি। বেলুন সাজানো দেখেই বুঝতে পারছো। আর আজকে আমরা রয়েছি এখন পান্ডাপাড়ার খুব কাছেই। এটা জলসা ঘর এই ভবনের নাম। তো এখানে এই যে কিউট যে বেবিটা দেখছো, তার অন্নপ্রাশনে আজকে আমরা এসেছি।
চলে এসেছি Rajlaxmi Caterer Invite এ। আজকে কিন্তু কোনো বিয়ে বাড়ি নয়, আজকে রয়েছে অন্নপ্রাশন। তো সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, দেখতেই পাচ্ছ। চলো আজকে সন্ধ্যাটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, তো let's go.
ভেতরে ঢুকেই আর কোনো দিকে না তাকিয়ে সোজা ছিল স্টার্টার কাউন্টার। তো স্টার্টার কাউন্টারে বেশ ভিড় তখন ছিল। আর আজকে স্টার্টারের যে মেনুগুলো ছিল না, সেগুলো মানে সবকটা ইউনিক এক একটা মেনু ছিল। তো আমি কোনো দিকে না তাকিয়ে আগে স্টার্টারের দিকে ঝাঁপিয়ে পড়ি। তো ফার্স্টেই ছিল হচ্ছে দই বড়া। এই গরমের মধ্যে দই বড়া জাস্ট একটু জমে যায়। তোমরা বুঝতেই পারছো দই বড়াটা কতটা ভালো লাগে এই গরমের মধ্যে খেতে। তো এই ফার্স্টে আমি এখন দই বড়াটা নিয়ে নিচ্ছি। এই যে দেখো, বড়াটার উপরে দই দিয়ে দিল, তারপর একটা চাটনি দিয়ে দিয়েছে, আর তার উপরে কিন্তু একটু মশলা ছড়িয়ে দিল। তোমাদের টেস্ট বলবো কি, মানে এটা এতটাই ভালো হয়েছে, মানে আমি অনেক জায়গায় তো দই বড়া খেয়েছি, কিন্তু এই দই বড়াটার টেস্টটা মানে সত্যিকারের বলতে কি অপূর্ব ছিল। ওনাদের হয়ে কাজ করছি বলে কিন্তু বলছি না, তোমরা একবার আমার কথাতে ওনাদের নিয়ে এই আইটেমটা করে দেখো, সত্যিকারের বলবো তোমরা কিন্তু আমার এই কথাটা যে কতটা সত্যি সেটা তোমরা বুঝতে পারবে। তো সত্যি আমি এটা রেকমেন্ড করছি, তোমরা যদি ওনাদের নিয়ে থাকো এটা অবশ্যই অবশ্যই তোমাদের মেনুতে রাখবে। আর এই দেখো আমি একটা করে বাইট নিচ্ছি। স্টার্টার আইটেম 4 রকম ছিল, তো সবচেয়ে বেশি আমার ভালো লেগেছিল কিন্তু এই দই বড়াটাই। আমি এটা কিন্তু 5 out of 5 দিয়ে দিতে পারি চোখ বন্ধ করে। তো যাই হোক, এরপরে যে আইটেমটা ছিল সেটা হচ্ছে আম পান্না। গরমের মধ্যে এটা তো ঝুলি মেলা একদম ভার, মানে কি বলবো, এটার মধ্যে আইস কিউব দেওয়া ছিল। আর দেখতেই পাচ্ছ এখানে লোকে মানে ভর্তি ছিল, তারা পুরো স্টার্টার খেয়ে প্রচণ্ড প্রশংসা করছিল। তো আমিও একটু আম পান্নাটা তুলে নিলাম গলা ভিজিয়ে নেওয়ার জন্য। আর আইস কিউব দেওয়াতে না মানে বেশ ভালো লাগছিল ওই গরমের মধ্যে খেতে ওটাকে। তো যাই হোক, এটা আর রিভিউ দেবো কি, এটা মোটামুটি ভালোই ছিল। তো এরপরে যেটা ছিল সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস ছিল। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে না ওনারা দিচ্ছিল হচ্ছে মেয়োনিজের সাথে। তো মেয়োনিজ ভরিয়ে ভরিয়ে খেতে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো খুব ভালোই লাগে। আর ফ্রেঞ্চ ফ্রাই তো আমার আগাগোড়াই পছন্দ, এটা নিয়ে আর কিছু বলার নেই। তো আর আইটেমটা না বেশ আমার কাছে ইউনিক লেগেছিলো। তো বেশ অন্যরকম, মানে পকোড়া টকোড়া সবখানে তো হয়েই থাকে, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইসটা একদম মানে আমার কাছে মনে হয়েছে ইউনিক। এখন অনেকেই করে যদিও, কিন্তু খুব একটা কিন্তু দেখা যায় না এটা। তো যাই হোক, এটা আমি খেয়ে নিয়ে এখানে একটু বসে রয়েছি সকলের সাথে। তো এরপরে আমি এখন ওপরে যাচ্ছি।
তো এখন আমরা মেইন কোর্সের দিকে যাচ্ছি।
catering এ Invite এসেছি, আর রান্নাঘরে তাকঝাক করবো না তা কি কোনোদিন হয় না? চলো এবার রান্নাঘরটাও তোমাদের দেখিয়ে নিই। তো এখানে কচুরি ভাজা হচ্ছিল গরম তেলের মধ্যে, আর ওদিকে মনে হয় ভাত আবারও চাপানো হবে, তো সেজন্য গরম জল বসিয়েছে। আর এদিকে চাটনিও নেমে গেছে, মাছও নেমে গেছে। তো এখানে তৈরি করা হচ্ছিল, কিছু কিছু তৈরি করা হয়েছে, তো সেগুলো সমস্ত দেখছিলাম। দেখতে দেখতে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। ওনারা কিন্তু মানে কোয়ালিটি কোয়ান্টিটি কোনোটাতেই কিন্তু কম্প্রোমাইজ করে না। ওনারা সমস্ত কিছু ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করে, যেটা আমি রান্নাঘরে যতবার গিয়েছি ততবার দেখেছি ওনারা কোনো দিক থেকে কম্প্রোমাইজ করে না, কোয়ালিটিটা ওনারা কিন্তু বেস্ট দেওয়ারই চেষ্টা করে। তো এই যে এখন ফার্স্ট ব্যাচ জাস্ট বসতে চলেছে, তো আমিও ভাবলাম যে এই ফার্স্ট ব্যাচেই আমি বসে নিই। তো এখানে সমস্ত কিছু কিন্তু রাখা রয়েছে, এদিকে খাবার দেওয়া হচ্ছে। আর এই যে তোমাদের সাথে একটু মেনু কার্ডটা শেয়ার করে নিচ্ছি। তো এই ছিল আজকের মেনু কার্ড। আর এখানে কিন্তু ফার্স্ট ব্যাচ বসার জন্য জিনিসপত্রগুলো চলেও আসছে, এগুলো তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে নিচ্ছি। তারপর মেনু কার্ডে কি রয়েছে সেগুলো তো তোমাদের সাথে আলোচনা করব, টেস্ট করে রিভিউ দেবো, সবটাই করব। তার আগে একবার দেখে নাও।
মেন কোর্সে চলে এসেছি, এখন বসে পড়লাম। তো কি কি মেনু আছে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করলাম। তো এই দেখো রয়েছে মেনু কার্ড। তো কি কি আছে বলছি তোমাদের। স্যালাড, এগ ডেভিল আছে, মটরশুঁটি কচুরি আছে, ছোলা মশলা আছে, সাদা ভাত আছে, মুগ ডাল মাখানি আছে, ফিঙ্গার বেগুনি, পনির পটল স্টাফ, আর রয়েছে দই কাতলা, বাসন্তী পোলাও, চিংড়ি কালিয়া, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পান মশলা। তো এই হচ্ছে আজকের মেনু।
অন্নপ্রাশনের মেনু তো অন্যান্য মেনুগুলো থেকে একটু আলাদা থাকে। অনেক বাড়িতে মাছ মাংস দুটোই করে, আবার বেশিরভাগ বাড়িতে কিন্তু মাংসটা স্কিপ করে যায়, দেয় না আর কি, অনেকের নিয়ম রয়েছে। তো এখানেও কিন্তু সেম, এখানেও কিন্তু মাংসটা হয়নি। তো ফার্স্টেই দেখো স্যালাড পড়ে গেল, আর তারপরে হচ্ছে এগ ডেভিলটা পড়ে গেল আমার পাতে। আমি একটু সস দিয়ে নিলাম। আর বাইরেটার একটা পাতলা কোটিং ছিল, আর ভেতরে হাফ ডিম ছিল। আর এটা খেতে বেশ সুস্বাদুই ছিল। তো এরপরে যেটা পড়লো সেটা হচ্ছে মটরশুঁটির কচুরি, যেটা আমার প্রচণ্ড প্রিয় একটা আইটেম। আর দেখতেই পাচ্ছ যে মটরশুঁটির ভেতরে দেখো, তোমাদের খুলে দেখাচ্ছি, একদম ভরে ভরে স্টাফিং ছিল আর পুরো সবুজ হয়েছিল। আর এর সাথে যে চানা মশলাটা দিয়েছিল না, এটা না কেন জানি মানে কি বলতো, মাংসের যে অভাবটা ওটা পূর্ণ করে দিয়েছিল। এত দারুণ টেস্ট হয়েছিল, আমার মনেও হচ্ছিল না যে মাংস ছাড়া কোনো কিছু একটা মানে কি বলবো থালি খাচ্ছি। তো যাই হোক, আমার এটা নিজস্ব একটা মতামত ছিল, তোমাদেরকে বলে দিলাম। আর আজকে বুফে কিন্তু ছিল না, আজকে পাত পেরে বসেই খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা ছিল। তো আমি এখানে বসে পড়েছি। আর এই যে দেখো বড় বড় লং গ্রেইন বাসমতি রাইস দিয়ে দিয়েছিল, সাথে এই যে দেখো বেগুনি ভাজা, ফিঙ্গার বেগুনি আর কি যেটা, তো ডালটা দিয়ে ফিঙ্গার বেগুনি দিয়ে খাচ্ছিলাম, ভালোই হয়েছিল ডালটা। আর এরপরে ছিল হচ্ছে মাছের পালা। তো মাছের আগে এই যে দেখো দিয়ে গেল আমাকে পটল, পুর ভরা পটল। আর এটার ভেতরে না পুরো হচ্ছে পনিরের স্টাফ ছিল, একদম মানে কি বলবো তো বলতো, ভরে ভরে পনির ছিল, আর খেতেও দুর্দান্ত ছিল। তো এরপরে পড়ে গেছে আমার কাছে মাছ, কাতল মাছ। মাছটা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু খেয়েছি আমি, খাইনি যে তা না, খেয়েছিলাম। আর এদিকে তোমার পড়ে গেল হচ্ছে পোলাও। আজকের পোলাওটা না অন্য দিনের পোলাও থেকে একটু ডিফারেন্ট ছিল, কারণ আজকের পোলাওটা ছিল হচ্ছে বাসমতি চালের যে পোলাও হয় ঝরঝরে, ওটা ছিল। এটা টেস্টটা একটু অন্যরকম, কিন্তু বেশ ভালো লাগে খেতে। এর সাথে ছিল হচ্ছে তোমার চিংড়ি মাছ, চিংড়ি মালাইকারি, যেটাও কিন্তু দুর্দান্ত ছিল। তো লাস্ট পাতে কিন্তু আমার চলে এসেছে চাটনি। আর এটা গরমকাল, এখন আমের সময়, তো আমের চাটনি the best. আর এখানে পড়ে গেল হচ্ছে রসমালাই। আর রসমালাইটা আমি এখান থেকেই জানলাম যে ওনারা নিজে আছে হোমমেড রসমালাই, যেটার টেস্ট কিন্তু মানে দারুণ ছিল। তো এটা শুনে আমার বেশ ভালোই লাগলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তো এখন আমার বেরোনোর পালা। ও হ্যাঁ, আরও একটা জিনিস বাকি রয়েছে, পান মশলা কিন্তু আমি ব্যাগের মধ্যে পুরে নিয়েছি। আর যাওয়ার সময় এই যে আইসক্রিম, তো আইসক্রিমটা হাতে নিয়ে খেতে খেতে আমি চলবো। আর সত্যিকারে বলতে মানে সবকটা আইটেমই আজকে কিন্তু কোনোটাই মানে আমাকে নিরাশ করেনি, প্রত্যেকটা আইটেম দুর্দান্ত ছিল। Rajlaxmi Caterer one of the best. আমি সত্যিকারে নিজে থেকে রেকমেন্ড করছি, তোমাদের যে কোনো অনুষ্ঠানে ওনাদের বুকিং করে নিতে পারো। ওনারা খুব সুন্দরভাবে তোমাদের অনুষ্ঠানগুলোকে সাজিয়ে দেবে। আর ব্লগটা এখানে এন্ড করছি, টাটা। কন্ট্যাক্ট ডিটেলসটাও দেওয়া থাকলো।